আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজকে আমাদের আলোচ্য বিষয় সরল সমীকরণ থেকে অনুশীলনীর ৫ নাম্বার গাণিতিক সমস্যার সমাধান। প্রথমে আমরা প্রশ্নটা একটু পড়ে নিই। দেখো কি বলেছে, করিম সাহেব তার ৫৬,০০০ টাকার কিছু টাকা বার্ষিক, বার্ষিক মানে এক বছর, বার্ষিক মানে এক বছর ১২% মুনাফায় ও বাকি টাকা, তার মানে কি তার ৫৬,০০০ টাকাটাকে কিন্তু সে দুই ভাগ করে ফেলেছে। কিছু অংশ সে ১২% মুনাফায় রেখেছে কোথাও না কোথাও, আর বাকি টাকা সে বছরে, বার্ষিক মানে বছরে ১০% মুনাফায় কি করলেন, বিনিয়োগ করলেন বা কিছু একটা করছেন সে। এক বছর পর, যেহেতু এখানে বলা হয়েছে বারে বারে বার্ষিক বার্ষিক, অর্থাৎ এক বছরের কথাই বলা হয়েছে, এক বছর পর তিনি মোট ৬,৪০০ টাকা মুনাফা পেলেন। মুনাফা মানে কিন্তু লাভ, ঠিক আছে? সে কত টাকা প্রফিট করলো সে। এক বছর পর তিনি মোট ৬,৪০০ টাকা মুনাফা পেলেন। তিনি ১০% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছেন, এটা আমাকে বের করতে বলেছে। একটু মাথা ঠান্ডা করে শোনো, এটাও কিন্তু আমাদের একটা প্রেক্ষাপট নির্ভর প্রশ্নের মতো যায়। তোমাকে এটা দুইভাবে প্রশ্ন করতে পারে। তুমি ধরে নাও যে তোমাকে ক নম্বরে বের করতে বলেছে ১০% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছেন, খ নম্বরে হয়তো বের করতে বলেছে ১২% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছেন, হতে পারে এরকম। তাহলে আসো আমরা ৫ নম্বর প্রশ্নটা একটু সলভ করি, মনোযোগ দিয়ে দেখবে, আশা করি বুঝতে পারবে। তাহলে প্রথমে আমরা কি করব, যে আমরা ধরে নিব, আমরা তো জানি না সে ১২% মুনাফায় কত টাকা রেখেছেন বা ১০% মুনাফায় কত টাকা রেখেছেন। তাহলে আমরা কি করবো, এটা ধরে নিব। তো ধরে নিই, যেহেতু আমাকে ১০% মুনাফাটা বের করতে বলেছে, তাহলে কিন্তু আমরা প্রথমে ১০%টাই ধরবো, দেন ১২%টা। হ্যাঁ, তাহলে চলো আমরা ধরে নিই, ধরি 10% মুনাফায় বিনিয়োগ করেছেন এক্স টাকা। তাহলে 10% মুনাফায় যদি তিনি এক্স টাকা বিনিয়োগ করেন, তাহলে বাকি টাকা সে 12% মুনাফায় বিনিয়োগ করেছেন। তাহলে বাকি টাকা সেটা কত টাকা? বাকি টাকা তার টোটাল টাকা কত ছিল দেখো, ৫৬,০০০ টাকা ছিল। তাহলে ৫৬,০০০ টাকা থেকে এক্স টাকা বাদ দিয়ে দিলে যেটা থাকবে সেটাই সে ১২% মুনাফায় বিনিয়োগ করেছে। তাহলে এটা আমরা কিভাবে লিখবো, বাকি টাকা হচ্ছে 56,000 মাইনাস এক্স টাকা। এটা আরেকটু বলি তোমাদেরকে, মনে করো যে তুমি যে কোনো জিনিস একটা কিছু কিনেছো তুমি দোকানদারকে, ওই যে যেরকম আমরা দোকানদারের কাছ থেকে ধরো একটা চিপ 20 টাকা নিয়ে গিয়েছি, আমরা একটা চিপস কিনবো, চিপসের দাম হচ্ছে 15 টাকা, আর দোকানদার তাহলে আমাকে ফেরত দিবে কত? 5 টাকা। তাহলে এই যে তোমার দোকানদার কত টাকা ফেরত দিবেন এটা আমরা কিভাবে বের করব? যত টাকা দোকানদারকে দিয়েছি তার থেকে চিপসের টাকাটা বিয়োগ করে দিব। এখানেও কিন্তু ঘটনাটা ঠিক এরকমই যে আমি যেহেতু 10% মুনাফায় কিছু টাকা আমি বিনিয়োগ করেছি, তাহলে বাকি টাকা কিভাবে বের করব? মোট টাকা থেকে এই 10% মুনাফায় যত টাকা ওটা বাদ দিয়ে দিব, তাহলেই বাকি টাকা বের হয়ে যাবে। আচ্ছা, এইবার দেখো আমাদের পরবর্তী স্টেপটা আমরা কিভাবে করতেছি। এই যে পার্সেন্ট, পার্সেন্ট কথাটা তোমরা কিন্তু জানো, শতকরা মানেই হচ্ছে 100। তাহলে 10% এই কথাটার মানে কি? 10% কথাটার মানেই হচ্ছে 100-র মধ্যে 10। 10% কথাটার মানেই হচ্ছে 100-র মধ্যে 10। যেখানে এখানে যেহেতু আমরা লেনদেনের কথা বলছি, তাহলে আমরা এটা কিভাবে সাজাবো? 100 টাকায়, যেহেতু এখানে বার্ষিক বলা হয়েছে অর্থাৎ এক বছরের, আমরা এটাকে স্টার্ট করব 100 টাকায়, 100 টাকায় 1 অর্থাৎ এক বছরের মুনাফা কত টাকা পেয়েছি। দেখো এখানে আবারও বলছি পার্সেন্ট মানেই 10, তাহলে পার্সেন্টের সাথে কত লেখা? 10 লেখা, তার মানে 100 টাকায় এক বছরের মুনাফা পেয়েছি আমি 10 টাকা। অতএব 1 টাকায় এক বছরের মুনাফা হবে, অবশ্যই কম টাকা হবে, তাহলে উপরে 10 নিচে 100 টাকা। এখন দেখো আমি 10% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছিলাম? x টাকা। তাহলে ওই x টাকায় কত টাকা মুনাফা পাবো সেটা বের করছি। তাহলে অতএব x টাকায় এক বছরের মুনাফা হবে 10 into x or 10x, একই কথা, বাই 100 টাকা। আশা করি এই পোর্শনটা বুঝতে পেরেছ। সেইভাবে আমরা কি করব, এবার 12%-এর জন্য হিসাব করব। তাহলে আমরা বলছি আবার এবার 12% যদি হয় তাহলে পার্সেন্ট মানে হচ্ছে 100 আর হচ্ছে 12 তো দেওয়াই আছে, তাহলে 100 টাকা এবার কত টাকা হবে বার্ষিক মুনাফা? 12 টাকা। ঠিক আছে, তাহলে আসো শুরু করি। এবার লিখব 100 টাকায় এক বছরের মুনাফা 12 টাকা। অতএব 1 টাকায় এক বছরের অবশ্যই কম হবে, তাই ভাগ করতে হবে। অতএব দেখো তো 12% মুনাফায় আমি কত টাকা বিনিয়োগ করেছিলাম? 56,000 মাইনাস x টাকা। তাহলে এটাই লিখতে হবে 56,000 মাইনাস x টাকায় এক বছরের মুনাফা হবে 12 into 56,000 minus x divide 100 টাকা। ওকে, এখন বলো এটা আমার মুনাফা অর্থাৎ লাভ পেয়েছি 10% যেটা রেখেছিলাম সেটা লাভ পেয়েছি এত টাকা।
12% যেটা রেখেছি সেটা লাভ পেয়েছি এত টাকা। আর দুইটা মিলে দেখো তো আমি মোট মুনাফা কত পেয়েছি, দেখো তিনি এক বছর পর মোট মুনাফা পেয়েছে ৬,৪০০ টাকা। তার মানে কি মোট মানেই কিন্তু যোগ, তাহলে 10%-এর মুনাফা এবং 12%-এর মুনাফা যোগ করলে আমরা রেজাল্ট পাবো হচ্ছে কত, পাবো হচ্ছে ৬,৪০০ টাকা। তাহলে এটা এতটুকু তো আমরা সবাই বুঝতে পেরেছি। তাহলে এখন আমরা লিখব প্রশ্ন মতে প্লাস, দেখো এই পোর্শনটা লিখেছি, এবার এটা লিখব 12 into 56,000 minus x divide 100। তাদের যোগফল কত বলা হয়েছে 6,040 টাকা। এখন আমাদের করণীয় কি, এখন আমরা এখান থেকে কি করব, দেখো এখানে হর 100, এখানেও 100, তাহলে আমরা ইজিলি এখানে কি করতে পারি, লসাগু নিতে পারি 100। আর মনে রাখবে লসাগু এবং হর দুইটাই যদি সেম হয়ে যায় তাহলে উপরের সংখ্যার কোনো পরিবর্তন করতে হয় না, শুধু লব যা আছে সব তোমরা সিরিয়াল মেনটেন করে শুধু লিখে দাও। 5 6,000 minus x equal 400। Okay, আমার মূল উদ্দেশ্য হচ্ছে চলকের মান নির্ণয় করা। মূল উদ্দেশ্য হচ্ছে কি, চলকের মান নির্ণয় করা। যতক্ষণ পর্যন্ত আমরা চলকের মান নির্ণয় না করতে পারবো ততক্ষণ কিন্তু আমরা কোনো সমাধানে পৌঁছাতে পারবো না। কারণ আমাকে বলা হয়েছে 10% মুনাফায় সে কত টাকা বিনিয়োগ করেছে, অর্থাৎ এক্স এর মান চাই আমার। তো যেহেতু আমি চলকের মান চাই, বাকি সংখ্যাগুলা বা ধ্রুব সংখ্যাগুলা সব এক সাইড অর্থাৎ অপর দিকে নিয়ে যাব। তাহলে চলো আমরা এই কাজটাই করতে থাকি। কি করব, যখন এই 100টা এদিকে নিয়ে আসবো, নিচে যেহেতু ভাগ অবস্থায় আছে আমরা জানি সাইড চেঞ্জ করলে সেটা গুণ অবস্থায় চলে যাবে। তাহলে 10x plus 12 into 56000 0 minus x equal 6400। দেখো এই 100টা এখন ওর সাথে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে ইন্টু 100। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা কি করব, দেখো এবার আমরা আরেকটু কাজ করব, এখান থেকে ব্র্যাকেটটা উঠাবো। তাহলে 56,000 সাথেও গুণ অবস্থায় আছে, আবার এক্স এর সাথেও গুণ অবস্থায় আছে। তাহলে আমরা এটাকে লিখবো 10x plus 12 দিয়ে যদি তুমি 56,000কে গুণ করো তাহলে আসবে হচ্ছে 672 এবং 000, 672000 মাইনাস, ওকে দেখো প্লাসে মাইনাসে মাইনাস হবে, আর 12 এর সাথে যদি x গুণ দাও তাহলে আনসার হবে 12x, তাহলে মাইনাস 12x equal, আর এখানে কি হবে গুণ করে ফেললে হবে 640000। আচ্ছা, এখন আমরা কি করব, x চলক বিশিষ্ট যে পদগুলো তাদেরকে এই সাইডে রাখবো, আর বাকি যেগুলো সংখ্যা আছে সব ওদিকে নিয়ে যাব। তাহলে আমরা লিখতে পারতেছি 10x minus 12x equal, এখানে আগেই ছিল 64 মাইনাস, এই যে এই পদটা ওই সাইডে চলে যাচ্ছে, যেহেতু এটা সে প্লাসের ছিল তাহলে এই সাইডে আসলে এটা কি হয়ে যাবে, মাইনাসের হয়ে যাবে। এই এখন দেখো একটু খেয়াল করে আমরা কি করছি, 10x এর আগে কিন্তু মনে মনে প্লাস আছে, তাহলে আমরা এখানে যেহেতু দুইটা বিপরীত চিহ্নযুক্ত তাহলে আমরা অবশ্যই বিয়োগ করব। বিয়োগ করার নিয়ম হচ্ছে বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হয়। তাহলে 12 থেকে যদি তুমি 10 বিয়োগ করো তাহলে রইল কত, 2x। আর 2xটা কোন চিহ্নের জন্য হবে, যেই চিহ্নের সংখ্যাটা বড় ছিল, তাহলে 12 যেহেতু মাইনাসের ছিল তার মানে আমার আনসারটা হবে মাইনাসের 2x equal. আবার দেখো তুমি যখন এটাকে মাইনাস করবে তাহলে তুমি আনসার পাবে, এখানেও দেখো 64 থেকে 67, এটা কিন্তু বড়, ঠিক আছে? তাহলে আমরা এটাতেও আনসার পাবো মাইনাসের 32000। এখন দেখো আমার বাম পক্ষে ডান পক্ষে দুই সাইডে কি আছে, মাইনাস আছে, তাহলে তুমি মাইনাসটাকে দুই পাশ থেকে বাদ দিয়ে দিতে পারো। তাহলে রইল হচ্ছে 2x equal 32000। এখন আমার কাজ হচ্ছে x এর মান নির্ণয় করা, x এর সাথে 2 গুণ অবস্থায় আছে, তাহলে এই 2টা যখন সাইড চেঞ্জ করবো সে কি হয়ে যাবে, ডিভাইড হয়ে যাবে, হয়ে যাবে হচ্ছে 2 চলে যাবে নিচে, 2 দিয়ে যখন আমরা এটাকে ভাগ দিব আমরা জানি 16, অর্থাৎ 16 দুগুণে 32 হবে, আর 3 শূন্য উপরে 3টা শূন্য, অতএব আনসার আসবে 16,000 টাকা। তাহলে আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা 10% বিনিয়োগ করে টাকা রেখেছি কত, আমি বিনিয়োগ করেছি হচ্ছে 56,000 টাকার ভেতরে 16,000 টাকা, আর বাকি টাকা কি করেছি, বাকি টাকা আমরা 12% মুনাফায় বিনিয়োগ করেছি। এখন যদি তোমাকে প্রশ্ন করা হতো যে, আরেকটা প্রশ্ন যদি এরকম করা হতো যে তাহলে 12% মুনাফায় তুমি কত টাকা বিনিয়োগ করেছো, তাহলে আমরা কিন্তু এটা এভাবে বের করতাম, অতএব 12% মুনাফায় বিনিয়োগ করেছেন, দেওয়া আছে কিন্তু আমরা আগে দেখেছি 56,000 মাইনাস x টাকা বিনিয়োগ করেছেন। তাহলে আমরা এখানে কি করবো, শুধু x এর মানটা বসিয়ে দিব। তাহলে 56000 মাইনাস, আমরা x এর মান পেয়েছি হচ্ছে 16,000, মাইনাস করলে আমরা আনসারটা পাবো 40,000 টাকা। আশা করি বুঝতে পেরেছো। যদিও আমাকে এখানে শুধু 10% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছেন সেটা বের করতে বলেছে, কিন্তু খেয়াল করো আমি কিন্তু 12%টাও বের করে দিয়েছি এই কারণে, কারণ যেন তোমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্ন আসলে ক খ এভাবে আসলে যেন তোমরা এটা দিতে পারো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আল্লাহ হাফেজ।